হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আমার পরিবার ভালো আছে। আর এই যে ঘরের ওদিকে ঘর ঝাড় দিতে মুছতে মুছতে ছুটে এসেছি, বড়দা ফুল তুলতে এসছে, বড়দাকে ডাকলাম চা খাবো। চা খাওয়ার পর তারপর সব কাজ সেরে তারপর রান্না বান্না করবো। চলুন বড়দা আসছে, আপাতত চাটা বানিয়ে নিই।
নেবে চামড়ার জুতা
আমাদের জুতা নেয়নি কুকুর।
অন্য লোকের নেবে যা।
হ্যাঁ, তোমাদেরও নিবে নি, যখন মন মন খুশি খুশি।
আমি যাবো ঘুমাবে।
হ্যাঁ, কাল কলকাতা গেছিলো, বাজার টাজার করে নিয়ে আসছে, ঘুমার এখন।
কি পূজা বাজার।
চার সঙ্গে বিস্কিট। এখানটা পরিষ্কার করে দেওয়া হয়েছে, যেহেতু সামনে পুজো, আমাদের বাড়ির গণেশ পুজো আছে। আর এইখানে গাছগুলো যেহেতু টবের মধ্যে, এই যে কিরম পুঁই শাকগুলো দেখুন কিরম করে একটু একটু করে বেরিয়েছিল, আমি পুরো দেওয়ালে দিয়ে দিয়েছি। আর এই গাছটাও মারতে না বলেছি। আর এখানেও পুঁই গাছ একটা টবে পিচে ফেলিয়েছিলাম, সেখান থেকেও এই পাশেও একটা হয়েছে। আর একটা পেঁপে গাছ হয়েছিল, সিমেন্টের মধ্যে একটু মাটি দিয়ে দিয়েছি, দিয়ে এদিকে সব ওই যে ফুল গাছগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে আপাতত। আর নিজে নিজেই এই ড্রাগন গাছটাকে এরকম করে বেঁধে দিয়েছি। গাছের গোড়ায় সব জল পড়ে গেছে, সব ফেলাতে হবে গাছগুলো সরানোর জন্য। কি হয়ে গেছে সব গাছগুলো, এই গাছের পাতাগুলো কেন জানি এরকম হয়ে যাচ্ছে। এখানে সব গাছগুলো রেখে দেওয়া হয়েছে। এইখানটা পরিষ্কার করে দেওয়া হয়েছে, যেহেতু এখানে ঠাকুরের বেদি হবে। আর সব পরিষ্কার করছিলাম কিছুটা, আর নিজে নিজে পরিষ্কার করছি। দেওয়ালের কী অবস্থা হয়ে গেছে দেখুন। দেওয়ালে আগের বছর রং করিয়েছিল, এবছর আর সময় হয়নি রং করার মতো। পুজো হবে কি হবে না এই ভেবে লাস্টে সিদ্ধান্ত হয়েছে। তো এখানে আমি সব ঠাকুরগুলো সাজিয়ে দিলাম, এগুলো ঝাড়াঝুড়ি করেছি, এগুলো সব ধোয়াধুয়ি করেছিলাম, পরিষ্কার করছি এক ধার দিয়ে, একাই বাড়িতে সব করছি। এই যে জামাকাপড় সব তুলে নিয়ে এসেছি, এখন পাট করব। এখন বিকেলবেলা চলে এলাম। আর রান্না আপনাদের প্রতিদিনের মতো আজকে আর শেয়ার করিনি, সব জামা প্যান্টগুলো পাট করে নিচ্ছি। আর আমরা সেদিন যে বোনগুলো খুব আনন্দ করেছিলাম তার কিছুটা ভিডিও ছিল, সেটা আমি দিইনি। এতটাই একসঙ্গে ছিলাম, এতটা আনন্দ, সেই ছোটোবেলার কথা মনে হওয়া, একসঙ্গে স্কুলে যেতাম, একসঙ্গে চান করতাম, সব কিছুই ছিল। তারপরে অনেক দিন পরে বনে বনে দেখা হলো, দূরে দূরে সব বোনরা থাকে। আগে কি বাবা মা থাকতো, সবাই জামাই ষষ্ঠী দেখাতো, এখন আর বাপের বাড়ি তো যাওয়াও হয় না, কারোর সঙ্গে কারো দেখা হয় না। সেই জন্য খুব মন খারাপ করছে সব বোনদের। আমাদের একটা গ্রুপ আছে, প্রত্যেকেই লিখছে, খুব মন খারাপ করছে। আসলে সকলেরই বাবা মা নেই, আমারও নেই, আর সব দিদিদেরও নেই, সব জেঠু কাকু সবাই মারা গেছে। তারপর একের পর এক ভাইও চলে যাচ্ছে। আমাদেরও সবাই, তাই আমরা সবাই একটু মিলেমিশে আছি। আর অনেক আমাদের কোনো দিন বনে মনে কোনো দিন ঝগড়াঝাটি, বনে মনে কোনো দিন ঝগড়াঝাটি হয় না, আমাদের মধ্যে খুব মিল। এই নিয়েই চলছি জীবনটা। এত মানে অনেক দিন পরে দেখা হলো তো খুব মন খারাপ করছে। আর বাপের বাড়ির রাস্তা দিয়ে যখন গাড়িতে করে আসি তখন মনটা থাকে ওখানেই। তো যাই হোক, সব কিছু নিয়েই তো জীবন, এই একই রকম জীবন যে চলবে সেটা ভাবলে ভুল। জীবনে যত আমরা এগিয়ে যাব তখন জীবনের পথটাও অন্য রকম হয়ে যাবে। আজ স্বামীর সংসার হয়েছে, কাল ছেলে পুলের বিয়ে হবে, তাদের নাতিপুতি নিয়ে, জামাই মেয়েকে নিয়েই আমাদের জীবন চলতে হবে। তারপর কাজ। চলুন এগুলো জামা কাপড়গুলো পাট করে তারপরে বিকেলবেলা একটু বেরোবো বাজার করতে। এখন
বাইক নিয়ে দাঁড়িয়ে আছি, স্কুটি বর এলে যাব, হেলমেটটা নিয়ে দাঁড়িয়ে আছি, বাজারে যাব। রাস্তায় যে দাঁড়িয়ে আছি হেলমেট নিয়ে, বর এলে বাজারে যাব, অনেক কাজ আছে।
কয়েকদিন আরসিএমে যেতে পারবো না, তারপরে একজনের অনেক জিনিস অর্ডার ছিল, তাই তাকে দিতে যাব বলে বরকে নিয়ে আরসিএমে গেলাম। ওখান থেকে জিনিস নিয়ে সেখানে গিয়ে পৌঁছে দিয়ে তার মাল দিয়ে চলে এলাম। যখন যেমন যে বলে সেইগুলো দেওয়ার চেষ্টা করি, আর কারণ কয়েকদিন বেরোতে পারবো না, আমি বাজার কি করে আনবো। আর এদিকে চলে এলাম, ডাস্টবিন একটা নেবো, মগ নেবো, বালতি নেবো, তাই জন্য বরকে বলি চলো ওই ডাস্টবিনটা নিই, কারণ আমার ওয়াশিং মেশিনের উপরে জামা কাপড়গুলো ডেচকির মধ্যে রাখি, দেখতে বাজে লাগে। তো এই ডাস্টবিনগুলো খুব ভালো লাগে, আর এর মধ্যে জামা প্যান্টগুলো থাকলে প্রত্যেক দিন যত জামা প্যান্ট হয়তো ধোয়ার সময় পাই না, এর মধ্যে রেখে দিই। তারপরে পুজোর সময় তো কাচাকুচির সময় পাবোই না, তাই জন্য আর মেলারও অসুবিধা, যেহেতু সামনে প্যান্ডেল হবে, তাই চলে এলাম দেখি কীরকম কী নিই। এখান থেকে এসে ওখান থেকে এসে সব মাল দিয়ে এসে বাজারে আমাদের ঢুকেছি। দেখলাম এখানে লাইট জ্বলে কি ঠাকুর পুজো হচ্ছে। কালকে কুসুমি কালী পুজো ছিল, তো প্যান্ডেল অনেকটা দূরে যাওয়ার আমি যাচ্ছি না, মুখের কাছেই যেহেতু এগুলো বসেছে এগুলো নিয়েই বেরিয়ে যাব। তারপরে গিয়ে বাড়িতে আবার রান্না বান্না আছে, ঘর গোছাতে গোছাতে কিছুটা গোছাচ্ছি কিছুটা রাখছি, এইভাবেই চলছে। দেখা যাক এখান থেকে কি জিনিস কিনি, তারপরে কিনে নিয়ে গিয়ে আপনাদের বাড়িতে দেখাবো যে আসলে কি জিনিসটাই নিলাম। অনেক কিছু সুন্দর সুন্দর জিনিসও আছে। আর টেবিলে দুটো টেবিল, টি টেবিলটাও দেখছিলাম, দেখা যাক কী নিই। বরকে বলছি টি টেবিলটা কিনে নাও, আর একটা ভেতরে কাঠের টি টেবিলটা ছিল, ওটাও নষ্ট হয়ে গেছে, সেই জন্য দেখা যাক কী নেওয়া যায়। তো গিয়ে বাড়িতে গিয়ে আপনাদের দেখাবো। আগে দুটো চেয়ার ছিল আমাদের টেবিলের সঙ্গে সেট করা, ওই চেয়ারগুলো সে আমার জায়ের মেয়ে, জায়ের ছেলে বসতে গিয়ে ভেঙে গেছিলো, তাই বললাম দুটো চেয়ার নেবো, কিন্তু এখন নিয়ে যাবার অসুবিধা। বর বলে দেখি সকালবেলায় আসবো, তাই দাম দর করছি, আর এখনও অবধি কিছু নিইনি। আর এখানে প্রচণ্ড পরিমাণে ঠাকুরের ঠাকুর পুজো হচ্ছে তো, তাই সব গান হচ্ছে। চলুন পরে গিয়ে আপনাদের সঙ্গে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
ব্লু বালতি নিবে, ব্লু, লাল দিবেন, ব্লুটাই রাখতে হয়। বড় বালতিগুলো নেই? এই গামলাগুলো কত করে?
এই বালতিটা আনা হয়েছে, এর ভেতরে আরেকটা বালতি আর মগ আছে, এইটা গিয়ে কিনে আনলাম। কারণ জামা প্যান্ট সব প্রতিদিন ধোয়া ধুই ওয়াশিং মেশিনের উপরে রাখি, বাজে লাগে দেখতে, মানে উপরে একটা গামলা দিয়ে রাখি তো যত মানে ধোয়ার জন্য বের করে, তাই জন্য এটাকে কিনলাম। এইসব কেনাকাটা করে এলাম। এখন চলুন কি রান্না বান্না করি, পরে দেখাবো। এখনও জামা প্যান্ট সব গোছাবো। হয়েছে কাঁকরোল ভাজা, এটা কি ইলিশ মাছের ঝোল।
সে বিয়ের নিমন্ত্রণ পরের কথা।
হাত ধর সব, সামনে যারা আছে হাত ধর, হাত ধর, পর পর লাইন দিয়ে।
ভিডিও করতে করতে চল তোরা, ভিডিও কর।
চল চল চল, কদম কদম बढ़ाए चल, खुशी का गीत गा।
একটা মারলে চল চল। দেখি আমার বাবলি কি চলতে পারে?
পা খুব ব্যথা।
একটা লোকের ঘরে দাঁড়িয়ে রোজ যায়, আমি কিন্তু কোনদিন চলে যাবো।
চলে তোকে কি না বলেছি?
জিয়া ফোন করবো। ওখানে একটা ম্যাডাম আছে, সে এবার বলছে তো জামশেদপুরে।
হ্যাঁ হ্যাঁ, এই তুই আয়, তুই আয়।
এই যে
হ্যাঁ, এরম এরম কর, এরম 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 এরম, সাঁওতালি নাচ, সাঁওতালি নাচ।
কমলা নৃত্য করে
ঠুমকিয়া ঠুমকিয়া,
কমলা নৃত্য করে
ঠুমকিয়া
কমলা নৃত্য করে
ঠুমকিয়া ঠুমকিয়া, কমলা নৃত্য
আরে
আরে তাকে ডাকলাম, কোথায় গেল?
থমকিয়া থমকিয়া আহা, কমলা নৃত্য করে।
কমলা ঠুমকিয়া ঠুমকিয়া।
চল চল চালাবি তবে তো নাচবো।
গান চালালে ভিডিও হবে না।
অন্য লোকের
না না না।
আমাদের দিকে তুল, পুতুল মাসি
হ্যাঁ,
বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি।
তোমরা একটু বড় হও, একটু বড় করো, একটু বড় করো। বড় করো।
এ ঘরের মশারি টাঙিয়ে এখন যাব খেতে দিতে, খাওয়া দাওয়া হবে। মশারি টাঙানো হয়ে গেছে। ভীষণ শরীর খারাপ করছে, ভীষণ শরীর খারাপ করছে, কারণ পুরো ঘরদোর যেরকমই থাকুক একটু ঝাড়া মোছা করেছিলাম, বাজার গেছিলাম, এসে প্রচুর দুর্বল লাগছে। তো এখন ঘুমোবো। এই যে মশারি টপ টাঙিয়েছি, ছেলের মশারি টাঙালাম, এখনও জল টল গড়াবো, দাঁত মাজবো, মুখ ধোবো, শুতে শুতে এখনও অনেক দেরি। মানে ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ এই কোমরটা নিয়ে পড়লাম তো, ঘরের এত কাজ, তারপরে পেরে উঠতে পারি না। তবু তো একদিন লোক দিয়ে কাজ করিয়েছি, তাও। চলুন ভিডিওটা এখানে শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, সবাই চেষ্টা করুন যে যেটা করলে হাসি খুশি থাকা যাবে সেটাই হাসি খুশি থাকুন। মানুষের হাসি খুশি যেন কোথায় হারিয়ে যাচ্ছে। সবাইকে গুড নাইট। চলুন পরে দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।